থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ মনের মধ্যে হবে তো, হবে তো। আল্লাহ। এখন কবরে দেওয়ার পরে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হাতাইয়া এখন আর দুনিয়ার কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাকতে খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই কি আমাকে ভুলে গেছিলি, এইভাবে তোকে আমি ভুলে গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোন যারা শুনতেছেন, বাজান কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হলো মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার দুই বেলা মাওলার জেকের ছাইরেন না বাজান, আল্লাহর কেতাব পড়া ছাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা ছাইরেন না, মাসিক ইজতেমা সর্বদই ছাইরেন না, বাজান মাহফিল ছাইরেন না বিনা ওজরে। আল্লাহ। এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মউতের মুরাকাবা বেশি বেশি করেন, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজলের করমে যখন চেষ্টা করবে, দিন আর দিন দেখবেন তেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে, তখন দেখবা কলবের ভিতরে আমার মালিকের মহাব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান রে, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ ছাইরেন না, আবার মালিকের কাছে দোয়া করেন, চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল সাধল, অল্প একটু মাওলার জেকের করেন।